দণ্ড উৎসব ইস্কনের আমরা কাল দেখিয়েছিলাম ফেসবুকে, আজকেও দেখাচ্ছি সরাসরি পানিহাটি ইসকন থেকে আপনাদের সামনে। দেখুন, আমরা যতটুকু পারবো দেখাতে চেষ্টা করছি।
তালি দিয়ে, হাতে তালি দিয়ে কীর্তন।
তাই সকল মা গঙ্গে, মা গঙ্গে, মা গঙ্গে।
দেখুন, আজকে গঙ্গা পুজো, তাই আজকে ইস্কনের মন্দির থেকে গঙ্গায় প্রদীপ ভাসানো হচ্ছে। শত শত লোক প্রদীপ ভাসাচ্ছেন। দেখুন, দেখছেন প্রদীপ ভাসানো হচ্ছে আর উল্টো দিকে চলছে কীর্তন। আজ ইস্কন মন্দিরে আমরা আসছি, ইস্কন মন্দির থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখুন,
হরে কৃষ্ণা। আপনারা সকলে বসুন, এরপরে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান রয়েছে বাংলাতে আপনারা ভিড় দেখাতে পারবেন, ভিড় দেখে নিন।
আজকে আপনি যে এসছেন এখানে, আজকে কি অনুষ্ঠান আপনাদের?
আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রথম দিবস,
গঙ্গা পূজা।
গঙ্গা পূজা আছে, তো সকালেই এসছেন, কোথা থেকে এসছেন?
এরপরে রয়েছে আরো 4 দিন আমাদের আনন্দমুখর
না, আমি বিকালবেলা আসছি।
বিকেলবেলা কোথা থেকে এসছেন?
উৎসব।
পার্থপুর থেকে।
আগামীকাল রয়েছে ফুড ফেস্টিভ্যাল।
আচ্ছা, এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ছোট ছোট্ট কন্যা কালারের বাচ্চাদের দ্বারা নৃত্য প্রতিযোগিতা
হ্যাঁ, আপনি কোথা থেকে এসছেন?
ঘোলা সোদপুর।
আচ্ছা, এটা আজ এই যে কি অনুষ্ঠান চলছে এটা?
এবং পরিসমাপ্তিতে রয়েছে খুব অতি সুন্দর এক
আজকে আমাদের চিড়েদধি মহোৎসব 5 দিনের মধ্যে।
আচ্ছা
ছোট রথযাত্রা।
আজকে থেকে আমাদের এখানে ফেস্টিভ্যাল শুরু হচ্ছে।
তাই সকলকে অনুরোধ করব আপনারা
আচ্ছা,
আজকে প্রথম দিন হচ্ছে আজকে গঙ্গা পুজো।
সকলে আশীর্বাদ গ্রহণ করুন এবং আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
আমাদের গঙ্গা সাফারি ছিল, আমরা এখান থেকে ডকে গেছিলাম, খিদিরপুর ডক, নৌকা করে, আবার লঞ্চে করে আবার আমরা ফিরে এসেছি।
বলুন হরে কৃষ্ণা। একটু গলা জোর দিয়ে বলুন, বলুন হরে কৃষ্ণা।
এখন আমাদের গঙ্গা পুজো হচ্ছে। কালকে আমাদের ফুড ফেস্টিভ্যাল আছে, বিভিন্ন রকমের প্রসাদ ফুড ফেস্টিভ্যাল আছে।
আর একটু জোরে হরে কৃষ্ণা। কৃষ্ণ কৃষ্ণ
পরশু দিনকে আমাদের আছে নির্জলা একাদশী, তারপরের দিন নগর সংকীর্তন মেলা আছে এবং সোমবার হচ্ছে চিড়েদধি মহোৎসব, এখানে দণ্ড মহোৎসব নামে খ্যাত।
হরে হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি জয়।
এটা 500 বছরের পুরনো। ভগবান
হরে কৃষ্ণ।
যারা রাতে প্রসাদ পেতে চান, আমাদের সামনে কুপন
নিত্যানন্দ প্রভু এটি শুরু করেছিলেন এবং
আচ্ছা,
দিচ্ছে, কুপন নিয়ে নিন।
এটি
হরে কৃষ্ণ।
সেই সময় থেকে এটি চলে আসছে এবং এটি বহু মানুষের ভক্ত সমাগম হয়।
সমাগম হয়। আর এই ঘাট থেকেই কি গেছিলেন সকালবেলা?
হ্যাঁ,
এই ঘাট থেকেই গেছিলেন?
নিত্যানন্দ প্রভু, হ্যাঁ, আমরা এইখান থেকেই গেছি, সামনের ঘাট থেকে।
আর আজকে যে গেছিলেন ঘাটে করে, সামনে থেকে ঘাট থেকে গেছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি ঘোলা থেকে আসছি।
ঘোলা, সোদপুর ঘোলা।
কৃষ্ণ গঙ্গা মাই কি জয়। আজ দশহরা পূজা, এই দিন গঙ্গা দেবী এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। চিন্তা করুন, ভগীরথ, তার বাবা অংশুমান, দিলীপ, অসমঞ্জস্য এক এক লক্ষ বছর ধরে তপস্যা করে গঙ্গাকে আনতে পারেনি। অত্যন্ত নিষ্ঠা সহকারে এই ভগীরথ মহান বৈষ্ণব, তার তপস্যায় গঙ্গা মাতা এত সন্তুষ্ট হলেন, অংশুমান, দিলীপ, সমঞ্জস্য কারোর তপস্যায় সন্তুষ্ট নয়, ভগীরথের তপস্যা করে এই গঙ্গা জগতে এসেছিলেন। আসতে চাইনি। কেন আসলেন? সমস্ত জীবের পাপ কেন আমি নিব? পরিবারে কেউ কারো পাপ নিতে চায় না, আমি কেন নেব? কিন্তু গঙ্গা মাকে বললেন স্বয়ং ভগবান কৃষ্ণ, তুমি যাও, তোমার উপরে যখন কোনো বৈষ্ণবরা স্নান করবে সমস্ত পাপ দিয়ে তুমি পবিত্র হয়ে যাবে। সেই জন্য আজকে দশহরা পূজায় আপনি যাই করুন না কেন, বিশেষ করে গঙ্গা স্নান করবেন, কোটি কোটি জন্মের পাপ সমাপ্ত হয়ে যাবে। গঙ্গা মাই কি জয়।